মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ইনসানি নগর বাজারে বসাইলাম,
প্রথমে বসাইলাম আমি বানিয়ার দোকান বাজার, তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান বাজার, তারপরে বসাইলাম আমি তার দোকান বাজার,
বাজারে বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজারে বসাইলাম,
তারপরে বসাইলাম আমি চিরনির দোকান বাজার,
বাজারে বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজারে বসাইলাম,
তারপরে বসাইলাম আমি পুতুলের দোকান বাজার।
বাজারে বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজারে বসাইলাম,
সেই বাজারে খরিদি করবো বেহুলা লক্ষিন্দর বসাইলাম,
বাজারে বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজারে বসাইলাম,
সেই বাজারে খরিদি করবো বেহুলা লক্ষিন্দর বাজার বসাইলাম।
বাজারে বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজারে বসাইলাম।
জন্টু দেখ তো বাজারটা কেমন হয়েছে,
ও বাজারটা ভালোই হয়েছে, গোল বলছে একটা, রাস্তা হয়েছে একটা, একেবারে।
তাই না? আচ্ছা তাহলে চল তো ওই সখীপুর মার্কেটে গিয়া কিছু মার্কেট করে নিয়ে আসি।
বলেন। হ্যাঁ, আইনে লোকে বেশ হস্তা।
হ্যাঁ, তুই দিবি এক দোকান, আমি দিব এক দোকান।
হ্যাঁ, আমি একটা ইয়ের দোকান দেবো, চুঙ্গা দোকান, চুঙ্গা।
চুঙ্গা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিবিনি, চল।
আচ্ছা চলে।
জন্টু, জন্টু কোথায় গেলি?
এই যে আমি পড়ছি।
এই তুই মাঝে মধ্যে কই যাসনি?
ও মাঝে মধ্যে যে মার্কেট করতাম, পিছিয়ে ফিরে গেছিলাম, ব্যাংকের চাপা খাইছিলাম।
ও এই জন্টু, আর একটা কাজ করতে হবে রে ভাই।
ও আবার কি কাম?
ওই যে এই যে সুরিশালা একটা কুটুনি বুড়ি আছে না, ওই কুটুনি বুড়িটা দরকার,
হ্যাঁ আছে। ও হো, বেহুলাগর খবর দিব কেরা?
ঠিক আছে? ওই যে এই বাড়ির খবর নিয়ে ওই বাড়িতে দেয়, ওই বাড়ির খবর নিয়ে আরেক বাড়িতে দেয়, এইভাবে বুড়ি ঝগড়াঝাটি লাগাই দেয়, সেই বুড়িটা দরকার,
হ্যাঁ, জাউরা বুড়ি। হ্যাঁ ঠিকই তো, খালি আমি ডাক দিয়ে দেখি কালকে সকাল আঙ্গ বইতে আইসাল।
ঠিক আছে? আচ্ছা দেখ।
এ দাদি, দাদি,
মায়া মাসে মরা মসে কে, মরা মাসে মরা মসে, তাইলে পাঁচ বাদ মাহিয়ে নুসি বিশা খোলা দেখাবো। মরা মাসে মরা মসে
কুম্ফি দাদিরাও করে।
কতনি কতনি বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম ভুইরার বুকেতে।
কোটনে কোটনে বলে ডাকছে মনে কেরা রে, কোটনে কোটনে বলে।
এই কুতনি কুতনি বলে ডাকছে মোরে কে, কাল বিকালে ভাত খায় নাই পুরে ঘুপাইছে।
কোথনি কোথনি বলে থাকছে মোরে খেরা রে, কোথনি কোথনি বলে।
হাই হাই দাদি, কিবা গুজা বুজা হয়ে গেছে গা। দাদি আগে তোমার নগে কত কথা কইছি, ওহন কানে শুনো না চোখ কে রে শব্দ হয় কি? আমারই মনে ভুল শুনছি। দাদি শুনো, যে আগে আগে নালাম না যাবে করে খেলাইছি না, এতক্ষণে দিশা পাইলাম ফাঁদ দিছে, আগের দাও তাহলে ফাঁদি দিছে।
এই ঠিকই আছে।
মাইসে গুয়া দেখা দেয় শালা দেহি মুখ দিয়ে ফাটতাছে।
এই তুই কুমুরা কথা কস।
এ দাদি, এই যে দাদির মুখ বুড়া,
হাই কুমুরা মুখ না।
এটা কি?
হেই এমুরা এদিকে আয়।
ও কি ভাই দিশা পাবো, ইমুরাও ডাকা উমুরাও ডাকা, কারণ আমি আমার বিশ্বাস হইতেছে না। এইটাই তো গোয়া ফাড়া দেখা যায়।
<laughs>
হয় এইটাই হেলার বুড়ি।
ঝাইরা সেরাই কোনো আদি ছেড়ে বুইরা সফতের মধ্যে। হ্যাঁ
ওই বুড়ি, ওই বুড়ি, আমি দেখেছি,
আমি আর কথা কম না।
ও কেরা তুমি?
তুমি আমাকে চিনতে পারোনি
আমি তো চিনা পাইলাম না।
বাবা। ওই যে উজানিনগর চাঁদ সদাগর, তার একমাত্র ছেলে, আমার নাম ধুলুক লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও স্যার এত বড় ডাঙ্গর হইয়া গেছ তুই,
বড় হব না, আমার কি বয়স কম হয়েছে?
আসলে তো তোরে দেখতে ভালো দেখা যায় রে। কি এরে ডাকছ?
এই খুইলাকো খুইলাকো।
এই যে দাদি, তোমার ভূগোলাই তো ডর করে, যেমনে যেমনে গ্যাস ছাড়ো।
হ্যাঁ কে দরজ কে?
শুনো একটা কথা কই, ওই যে সাইমন সদাগরের কন্যা বেহুলা আছে না, ওই বেহুলারে বুঝছ, তোমার যে কোনো বাবাই হোক দাদি, তোমার দুইটা পায়ে দইরা কই বুঝছো বাজার আইনা দর নাকবো।
কি কথা? হ্যাঁ কি করছে?
বেহুলারে পায়ে পায়ে দইরা কই বাজার আইনা দর নাকবো। ও দেখো একটা কথা কই, একটা কথাই কইছি রাইকো দাদি।
হ্যাঁ আরে যাইলে সে তুই কে তোলে নিজ দাঁত দেশ কে রে?
আমি মনে করছি পা
তোর তো স্বভাব ভালো না,
এই কি হয়েছে?
গুতা মারছে,
কে তোলে নিজ দাঁত দেশ কে রে?
কি
কোন গুতা মারছে বুড়ি বলে আবার চোখকে দেখে না, খাচ্ছই রে বুড়ি।
বুড়ি, তুমি আমাকে একটি কাজ করে দিতে পারবে?
কি কি কাজ?
বেহুলার সতীকে, শ্যামলা দাসীকে এই নতুন বাজারে জাদু করে এনে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওই সেরাজা মানুষের জি বেড়ি এই নতুন বাজার আর মুখে ল।
আল্লাহ কই আবার কোনটা করলাম?
হ্যাঁ
আরেক বেজাল বাজাইলাম মনে হয়।
শোনো, আমি বেহুলার সতীকে ভালোবাসি।
ও দিশা পাইছি তোরা ফেরত খাইছ।
বুড়ি কি আর ভারত খাইছে, পীড়িত করছে।
ওই তো আমি তো তখন না হাল কবার পাই না, আমি আকিলাম মাইসে পয়দা তো।
ও
আচ্ছা, তোমাকে যদি আমি কিছু টাকা দিই তাহলে পারবে?
হ্যাঁ হ্যাঁ, টিয়া পয়সা হইলে বেলা সতী কে বেলা সতীর মারে হুদাই না দিন।
আমি আরো ভাবছি যে বুড়ি মনে কই দেবো কে বিপদে পড়ছে, ও হানা দেখছেন সবই পাবো,
তাই?
টিয়া পয়সা হইলে কইলাম না বেলা সতীকে বেলা সতীর মারে হুদাই না দিন।
খালি বেইলে আইলেই চলবো, মা নাকবো না,
আচ্ছা শোনো, তাহলে তুমি এখনই চলে যাও। হ্যাঁ,
আমার একটা স্বর্ণের পুতুল দিও না গো।
এই যে স্বর্ণের পুতুল আর এই যে কিছু টাকা পয়সা নিয়ে যাও, তোমার পথ খরচ। কিন্তু যদি বেহুলাকে না আনতে পারো,
তাইলে একবার কেল্লত।
ওই সেরা তুই আমার গায়ে হাত দিয়ে কথা কইস না সে
এই
ও
খাচ্ছিরা সেরা
কেলত কি, এই
কেল্লত মাইরালাম
জোয়ান বুড়া মানে না খালি গায়ে হাত দিয়ে কথা ক।
বেলারে না আনতে পারলেই তুই মাইরে ফেলাবি।
কে তাইলে টেয়া নিল কে?
একটা মানুষ মাইরে ফেলাই দেন যাবো।
দুইটা গুতা দিছে, হাত দুর্বল হইলে এতক্ষণ মরিয়া হারতাম।
চল, ওই যে তুই যেটারে ভালোবাসস না, সেইটারে আবার কইছি তুই ভালোবাসস জন্টু, তোর মনের ভাব তো আমি বুঝি না।
চলেন। হ্যাঁ কে
কে তুই তুই যদি ভালোবাসস তাহলে আমার কাছে কস না কে?
মানুষের সামনে কোন যাব বাসি তো
তুই বাসস
বাসি, আমি ভালোবাসি।
বাসস সিরে। আচ্ছা ঠিক আছে, আমি যদি বেলাকে বিবাহ করতে পারি তাহলে ওই যে দাসীকে, ওই যে
হ্যাঁ হ্যাঁ চিনি, আমি চিনি।
তুই আমার বন্ধু না,
হ্যাঁ
ছোট্টবেলার থেকে তুই আমার সাথে থাকিস, তাই না?
এখানে থাকি। হ্যাঁ আমার বউ আমনের বউ, আমনের বউ আমার বউ,
চুপ।
উবেলায় তাহলে বন্ধু না।
তুমি যে বন্ধু, বন্ধু আমার,
হ্যাঁ হাসা কথা, একটাই কথা আছে বাংলা।
একটাই কথা আছে বাংলাতে, মোকার বোক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু।
শোন সখী, আমরা কতদিন ধরে কোনো খেলাধুলা করি না, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আয় আমরা কুতুত খেলাম না।
হ্যাঁ খেলো।
আচ্ছা ঠিক আছে, আয় বয়।
মরা রাস্তা ফুরায় না গো, এই যা হইতাছি মরা রাস্তার ফুরায় না,
করতে নিয়ে আস নাই তো, তাহলে কি দেখলাবি?
মরা রাস্তা ফুরায় না, মরা চোখেও দেখি না।
এই তুই মরছ কিন্তু।
ও মা, ও মা, মরা যাইরা মানুষে গোজারি গাছ কাইতে নুনুতার নাম বাবা নাইয়া থুইয়া দিছে কে গো?
এই হন হন,
হ্যাঁ, মরার মানুষে গাছ কাটা হাবো নাই নু মরছে কি রে আইয়া
বুড়ি গোয়া কুন্ডা মাথা কুন্ডা।
গেছে, আমার কুমোরটা গেছে।
এই এই হুন, বুড়ির দিমু যাতা তুই যা দূরে।
হ্যাঁ, ওমা কেরালো সেরি তোরা ওই।
এই জারে বুড়ি, তুমি চোখে দেখো না আমাকে নাকি বাইজা বুড়া করতেছে যে কেরা গজা গাছের মুতা কাইটা থুয়ে দিছে।
হ্যাঁ,
আমার খেলা
তো তোরা এই রাস্তার মধ্যে বয়ে রইছ।
হ
হ্যাঁ, এই তোরা ইনু কি করস লো?
কেন খেলাধুলা করতেছি?
কি দিয়া খেলাস?
দুলা বালু দিয়া।
ধুলা বালু দিয়া?
হ
সি সি সি, তগর গিনা হেনা ল।
না
তোরা রাজা গোজা মাইসের মেয়ে হইয়া তোরা ধুলা বালু দিয়ে খেলা করস, গিনা হেনা।
না মাগি না হে না।
আমার একটা নাতিন আছে সোনার পুতুল দিয়ে খেলা করে।
কো তোমার সোনের পুতুল কো?
আমার স্বর্ণের পুতুল বেন কোনো হানা পড়ছেই নিহি। পুতুল ওই ছেলেটা স্বর্ণের পুতুল তো আমি বাইতে রাইখাইছি না,
কি হয়?
আমার তো মনে নাই। ও আনছি রে, এই যে এই যে এই যে।
ওই এই শুন শুন, বুড়ি পুতুল কিন্তু নিয়ে লাগবো, ঠিক আছে?
হ্যাঁ।
শোনো দাদি, এ তোমার পুতুল না আমার ডাইন হাতে দিবা দেখে তোমার বাম হাতে দিয়ে দিম।
হ্যাঁ হ্যাঁ, তো ঘর দিয়ে বিশ্বাস নাই।
দিয়াই দেও নাকে,
তোরা তোরা দিবি না, তোরা দিবি না।
দেও দেও দেও, বালা খুশি বালা খুশি।
ওই ছেলেটা
শোনো
ওই দে দেখা দিয়া দিস কই।
আচ্ছা রে সখী শুন,
হ্যাঁ, দেখা দিয়া দিস.
বুড়ি কিন্তু চোখে দেখে না, বুড়ি গেলে গে পরে দিব, ঠিক আছে? আয়
ওই ছেলেটা পুতুল দেখে হাসল,
কথা কুস না কইল।
ওই ছেলেটা পুতুল দেখে হাস,
I I মিউ,
যাইরা নদীরা কথা কয় না খেলো। হ্যাঁ, ওই ছেলেটা পুতুল দেখছ,
কথা কুস না।
পুতুল মরা চোখেও দেখি না, চোখে খালি ছেঁড়া মানুষ দেখি।
কথা কইস না কল।
ওই সেরিরা, ওই সেরিরা
এই যে কি হয়েছে তোমার?
আমার পুতুল দে, তোরা যে নিলি।
তোমার পুতুল নিচে কারা? হাই হাই গো বুড়ি কিবা ডাহাইতে মিশা তো তোমার পুতুল কারা নিছে?
ওই দেখ আমার রাগ তুলিস না কই,
কি তোমার আগে উঠলে কি না উঠলে কি?
দেখ আমার রাগ কই ভালা না,
কি হয়েছে?
তাড়াতাড়ি পুতুল দে।
তোমার পুতুল নেই না, তোমার পুতুল দিমু না।
আমার রাগ উঠলে কাপড় চোপড় গোচরে থাকে না,
তোমার পুতুল নেই না, তোমার পুতুল দিমু না।
আমি কল ধুইয়া খাইতে দিব,
দুই একারে দিবা তোমার কাছে দাও কাছে নাই।
দাও লাগে না, ধোয়াই যেন ধুইয়া নে,
নিয়ে গিয়া
হুরাই যেন হুইরা নে,
নিয়ে গিয়া।
বিয়ারাইতে যেন তোকে জামাই মরে।
এই যে যারে বুড়ি, তোমার মুখে অন্য কোনো কথা নাই। যার নিয়ে ঘরকর্ম সারা জীবন ঘরকর্ম স্বামীর কথা কইছ, তোমার পুতুল বাইয়ে ঠেঙ্গের তলায় পুষি, এই যে তোমার পুতুল।
বাবালো জামাইরা কইছা আমি আনুকরা জামাইয়ের কথা কই হার হাইলে আস্তাই গেছে গাই হিলো।
কে তোমার মুখে অন্য কোনো কথা নাই?
তোরা পুতুল দিলেই তো আমি কইতাম না।
শোনো দাদি, তোমার পুতুল তো দিলেই না, এই পুতুল কোন থেকে আনছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই যাবি, এই তো বাড়ি দক্ষিণ মুড়া না, নতুন একটা বাজার বসে, খালি পুতুল না, কত রঙের জিনিস।
হ হ্যাঁ, কি কি
এই যে তানি নাম বা নাও চোখ টোকা মুসুর দিলে বাইরে পরে তল দে ঘষা দে, ওটা কি ল
আল্লাহ কোনো দেয়
ওই যে ঠুড়ে মধ্যে।
ঠুটে?
হ হ নেবেশ
ও এটা লিপস্টিক। হ্যাঁ কে নেবে?
আয় কবারে ভাই না গো।
আচ্ছা ঠিক আছে, তোমার এটা কিনে দিমনি।
হ আয়
আচ্ছা তাহলে নাও, আমাকে নতুন বাজারে নিয়ে নাও।
আমার নগে নগে আয়।
আচ্ছা।